নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো। হ্যাঁ বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ওয়ার্ডার অর্থাৎ জেল পুলিশের এক্সাম, সেই এক্সাম ডেট রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব আজকের এই ভিডিওতে, যেখানে তোমাদের জেল পুলিশের পরীক্ষা কবে নাগাদ হতে যাচ্ছে তারিখ কিন্তু ঘোষণা করে দিল পিআরবি বোর্ড। যে কারণে তোমাদের পরীক্ষাটা হচ্ছে না সেই কারণটাও তোমাদের জানাবো আজকের এই ভিডিওতে। এবং তোমাদের পরীক্ষা ছয়ই অক্টোবর নাকি তেরোই অক্টোবরে সংগঠিত হতে যাচ্ছে এমনই কিন্তু একটা আপডেট চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো আমাদের এই ডিপার্টমেন্টে। তো সেটাই তোমাদের জানাবার চেষ্টা করব, যেটা পিআরবি বোর্ডের সরাসরি একটা বড় পদক্ষেপ গ্রহণ করেছেন এই জেল পুলিশের এক্সাম সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তারিখে। তো চলো আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই Priya Job updates ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ওয়ার্ডার অর্থাৎ জেল পুলিশ, সেই জেল পুলিশের ফর্ম ফিল আপ আমরা বহুদিন আগেই করেছি এবং দীর্ঘ দিন ধরে ওয়েট করে রয়েছি পরীক্ষার জন্য। তা সত্ত্বেও কিন্তু কোনো মতে পরীক্ষা কন্ডাক্ট করছে না পিআরবি বোর্ড। এই নিয়ে কিন্তু আমরা দুশ্চিন্তায় রয়েছি এবং সেই দুশ্চিন্তা দূর করতেই পিআরবি বোর্ডের একটা নয়া পদক্ষেপ গৃহীত হলো। West Bengal police recruitment board যে পরীক্ষাটা কন্ডাক্ট করবেন সেটা কিন্তু জেল পুলিশের যে কর্মকর্তারা রয়েছে তাদের উপর কিন্তু একটা দায়িত্ব দিয়েছেন যাতে ওনারা এই পরীক্ষাটা কন্ডাক্ট করতে পারে। কিন্তু একটা কারণ রয়েছে, কিছু টেকনিক্যাল ইস্যু রয়েছে যার জন্য কিন্তু পরীক্ষাটা তোমাদের ডিলে হচ্ছে। সেই কারণটা আমরা যে সূত্র মারফত পেয়েছি সেটা হচ্ছে তোমাদের কিছু নোটিফিকেশান বলো বা কিছু নোটিশ বলো বা আর কিছু তোমরা বলতে পারো, কিছু চেঞ্জেস হয়েছে, যার জন্য কিন্তু শর্ট নোটিফিকেশানের মাধ্যমে কিন্তু তুলে ধরা হবে তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে, যার জন্য কিন্তু পরীক্ষাটা নিতে দেরি হচ্ছে। আর একটা হয়েছে তোমাদের অন্যতম কারণ, সেটা হচ্ছে কাস্ট সার্টিফিকেট নিয়ে ওবিসি সংক্রান্ত যে তোমরা জানো কেস করা হয়েছিল কাস্ট রিলেটেড, তার জন্য কিন্তু পরীক্ষাটা ডিলে করা হচ্ছে। তো খুব শীঘ্রই কাস্ট রিলেটেড সমস্যাটা মিটে যাবে এবং পরীক্ষাটি কিন্তু তোমাদের কন্ডাক্ট করানো হবে। তো তোমরা অনেকেই বলছো যে ছয় অক্টোবর নাকি তেরোই অক্টোবরে এক্সামটা কন্ডাক্ট করানো হবে। বিভিন্ন ইউটিউব বলো, সোশ্যাল মিডিয়ায় বলতে পারো তোমরা যে ছয়ই অক্টোবর নাকি ডেট ঘোষণা করা হয়েছে, এমনটা কোনো আপডেট এই মুহূর্তে উঠে আসেনি যে তোমাদের ছয়ই অক্টোবরই পরীক্ষা নেওয়া হবে, এমনটা কিন্তু না। তোমাদের কোনো মতেই এখন ডেট সম্ভবিত হয়নি। তবে তোমরা ধরে রাখতে পারো যে অক্টোবর মাসের লাস্ট উইক নাগাদ তোমাদের একটা এক্সাম হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেটুকু আপডেট কালেক্ট করতে পেরেছি সেটাই তোমাদের জানাবার চেষ্টা করছি যে জেল পুলিশের পরীক্ষা তোমাদের হতে পারে সম্ভবত অক্টোবরের লাস্ট উইক কিংবা নভেম্বরের ফার্স্ট উইকে, এমনটা কিন্তু আমরা আপডেট পেয়েছি। তো এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো তোমরা যদি জেল পুলিশের প্রার্থী হয়ে থাকো অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে দেবে যাতে অন্যান্য প্রার্থীরা জানতে ও বুঝতে পারে। ধন্যবাদ।